করার পরে তুমি উঠে দাঁড়াতে পারবে না। আবার পরিবর্তন আসবে, আবার পরিবর্তন ঘটবে। হয়তোবা তুমি যেমনটা চাইছো তার থেকে বেশি কিছু, ভালো কিছু পাবে। শুধু অপেক্ষা করতে হবে, শুধু নিজের ক্ষমতা, নিজের শক্তির পরিচয় দিতে হবে ধৈর্য ধারণ করার মাধ্যমে, নিজের উপরে বিশ্বাস রাখার মাধ্যমে। গতকাল কি হয়েছে সেটা বেশি মনে রাখার চেষ্টা করো না, কারণ গতকালে কেউ ফিরে যেতে পারে না। আমরা আমাদের অতীতে গিয়ে কোনো কিছুই পরিবর্তন করে আসতে পারবো না, না পারবো আমরা আমাদের ভবিষ্যতে গিয়ে সমস্ত কিছু নিজের মতো করে সাজাতে। আছি বর্তমানে, থাকতে হবে বর্তমানে, তাই এটাকে নিয়ে বেঁচে থাকো। হ্যাঁ ঠিক আছে, আগামী দিনের পরিকল্পনা প্রয়োজনীয়, কিন্তু এমন কোনো পরিকল্পনা করো না যেটা তোমার আজকের দিনটাকে হারাম করে দেয়। এমন কোনো পরিকল্পনা করতে যেও না যেটা তোমার আজকের দিনের সব থেকে বেশি কষ্টের কারণ হয়। অতীত থেকে শেখা প্রয়োজনীয়, কিন্তু এমন কিছুকে বারবার স্মরণ করো না যেটা স্মরণ করার পরে নিজের কষ্ট হয়। জানি অতীত আমাদেরকে অনেক কিছু শেখায়, কিন্তু তারপরেও অতীত এবং ভবিষ্যতে নিয়ে টেনশন, আফসোস করা উচিত নয়। অতীত থেকে শেখা উচিত, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখা উচিত, এটা স্পষ্ট, আর এটুকুই প্রয়োজনীয়। জীবনে আশা ছেড়ো না, কখনো আশা ছেড়ো না। আশাহীন মানুষগুলো ভিতর থেকে অনেক দুর্বল হয়ে পড়ে। কিছু পরিস্থিতি হয়তোবা তোমাকে নিরাশ করবে, কিছু পরিস্থিতি হয়তোবা তোমাকে ভেঙে ফেলার পর্যায়ে নিয়ে যাবে, তারপরেও বিশ্বাস, আশা, আস্থা এগুলোকে বজায় রাখতে হবে, এগুলোকে বজায় রাখতে হবে। মনে রেখো, জীবিত মানুষের গ্রাফ কখনো একই সরল রেখায় চলে না। জীবিত মানুষের গ্রাফ ওঠানামা করে, সেটা হোক জীবনের ক্ষেত্রে, সেটা হোক ইসিজির ক্ষেত্রে। তোমার গ্রাফটা যতক্ষণ পর্যন্ত ওঠানামা করছে ততক্ষণ পর্যন্ত তুমি জীবিত। তোমাকে জীবিত বলে মেনে নেওয়া হবে, জীবিত বলে ঘোষণা করা হবে। তাই সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করো, যেটা ঘটছে, যেটা ঘটবে, যেটা ঘটতে চলেছে। যদি ভালো কিছু ঘটে সেটাকেও অ্যাকসেপ্ট করো, আর যদি খারাপ কিছু ঘটে থাকে তাহলে সেটাকেও অ্যাকসেপ্ট করো। এবং এটা বিশ্বাস রাখো যে প্রতিটা খারাপ সময় পরিবর্তনশীল। আমি তোমাকে লিখে দিতে পারি, এ সময়টাও পরিবর্তন হবে যদি তুমি ধৈর্য ধরতে পারো, যদি তুমি নিজের উপরে আস্থা, ভরসা, বিশ্বাস বজায় রাখো, যদি তুমি উপরওয়ালার উপরে আস্থা রাখো। কারণ আমি এটা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি যে তিনি আমাদেরকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্নভাবে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে। কখনো কিছু দিয়ে তো কখনো কিছু থেকে বঞ্চিত করে, কখনো কিছু দিয়ে তো কখনো কিছু থেকে কেড়ে নিয়ে। আর যে কোনো পরীক্ষার ক্ষেত্রে উত্তেজিত হওয়ার থেকে ধৈর্য ধরাটা অনেক বেশি প্রয়োজনীয়, অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমি তোমাকে বলছি, জীবনে এমনও একটা সময় আসবে যখন মনে হবে যে না, যেটা হয়েছিল, যতটুকু হয়েছিল, সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, ঠিকঠাকই হয়েছিল। যেটা হারিয়েছ সেটা তোমার ছিল না, আর যেটা তোমার সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না। আর সত্যি বলতে জীবনে কিছু ভুল করাটা প্রয়োজনীয়, সঠিক জিনিসটাকে খুঁজে বার করার জন্য, সঠিক জিনিসটা খুঁজে পাওয়ার জন্যে। কারণ আমরা যখন ভুল করি তখন সঠিক জিনিসগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। আমরা যখন ভুল করি তখন আমরা এটা বুঝে যাই যে কোনটা করা উচিত নয়। আমরা যখন ভুল করি তখন আমাদের মধ্যে এই অনুভূতিটা আসে যে পৃথিবীর কাউকে অন্ধের মতো বিশ্বাস করা উচিত নয়। আমরা যখন ভুল করি তখন এই বাস্তবতাটা উপলব্ধি হয় যে নিজের থেকে বেশি বিশ্বস্ত এই পৃথিবীতে অন্য কেউ নয়। দেখো, একটা বিষয় তো স্পষ্ট যে জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে চাইলে কিছু বিফলতা থাকাটা প্রয়োজনীয়।
খাওয়াইছি আর না, তুই আমার সোজা সাপটা কথা শোন, আমি তো এত পকেট খরচ দিতে পারবো না।
মানুষ চিনতে চাইলে ধোকা খাওয়াটা প্রয়োজনীয়।
এখন থেকে নিজে নিজে ইনকাম করে খা, আর তা না পারলে আমার ঘর থেকে বাইর হয়ে যা।
আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে এমন কোনো সফল ব্যক্তি নেই যার অতীতে কোনো বিফলতার কাহিনী নেই, যে জীবনে কখনো হারেনি।
এত ঝামেলা আমার সহ্য হয় না, তুই আমার চোখের সামনে থেকে দূর হ। বাবার এতগুলো কথা শুনে ছেলেটার বুকটা মোচড় দিয়ে উঠল। ভারী কয়েকটা দীর্ঘশ্বাস ফেলে নিঃশব্দে বের হয়ে আসলো ঘর থেকে।
প্রতিটা সফল ব্যক্তির পিছনে বিফলতার কাহিনী থাকে, আর প্রতিটা বিফলতা সফলতার জন্য সব থেকে বড় ভূমিকা রাখে।
এদিকে প্রিয় মানুষটা বারবার কল দিয়ে তাকে তাড়া দিচ্ছে। নিজেকে সামলে নিল অভি। বাগান থেকে একটা গোলাপ ছিঁড়ে নিজের পকেটে রেখে দিল অভি।
বাই চান্স যদি কোনো সফল ব্যক্তি এমন থেকে থাকে যার অতীতে কোনো বিফলতার কাহিনী নেই, তাহলে তার সফলতা ক্ষণস্থায়ী, কারণ সে জানে না কি করা উচিত নয়।
অতঃপর পায়ে হেঁটেই গেল যথার্থ স্থানে। প্রিয়তমা আগে এসে বসে আছে। অভিকে দেখে উঠে দাঁড়ালো এবং বিরক্ত কণ্ঠে বলল, এত দেরি করলে যে, জানো আমি কতক্ষণ ধরে বসে আছি? অভি তখন বলল, সরি সরি আমার অনুরাগী, রাগ করো না আমার উপর, আসতে একটু দেরি হয়েছে।
ওই জন্য দেখবে আজকাল সোশ্যাল মিডিয়ার জেনারেশনে ভাইরাল হওয়াটা অনেক আম বিষয়।
প্রিয়তমা তখন বলল, চুপ করো, চুপ করে থাকো, নিশ্চয় টাকা ছিল না, নিশ্চয় পায়ে হেঁটে এসেছো।
মানুষ দ্রুত ভাইরাল হয়ে যায়, কিন্তু তাদেরকে মানুষ দ্রুত ভুলেও যায়।
অভি তখন মাথা নিচু করে ফেললো। প্রিয়তমা তার হাতে একটা কার্ড ধরিয়ে দিয়ে বলল, সারপ্রাইজ।
তারা যেমন দ্রুত মানুষের সামনে আসে, ঠিক তেমনই দ্রুত মানুষের সামনে থেকে হারিয়ে যায়।
ছেলেটা তখন বলল, কি এটা, কিসের কার্ড? তখন তার প্রিয়তমা তাকে বলল, এটা আমার বিয়ের কার্ড, ফার্স্ট আমি তোমাকেই দিলাম, এসো কিন্তু, তুমি কিন্তু একদমই মিস করবে না।
কারণ সেই রুট ম্যাপটা তাদের জানা নেই যে বিফল হওয়ার পরে আবার নিজেকে কিভাবে টেনে তুলতে হয়।
ছেলেটি তখন বলল, মানে কি বলছো তুমি, সত্যি বলছো? মেয়েটি তখন বলল, হ্যাঁ সত্যি বলছি।
তাই বিফলতা পাওয়াটা জরুরি।
অভি কাপা কাপা হাতে কার্ডটি খুলে দেখে নিল।
হঠাৎ করে কিছু হয়ে যাবে আর তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে এমন আশা না রাখাটাই ভালো, কারণ এই আশা পূরণ হলেও এটা তোমার জন্য ক্ষতিকারকই প্রমাণিত হবে।
তার বুকের বাঁ পাশটায় চিনচিন করে ব্যথা করছে। কাপা কাপা কণ্ঠে জানতে চাইলো, তিন বছরের সম্পর্কের তবে আজই কি ইতি কথা? প্রিয়তমা তখন জোর কণ্ঠে বলে উঠল, হ্যাঁ। ছেলেটি তখন বলে উঠল, আচ্ছা ভালোবাসতে না আমায়, তুমি এত স্বাভাবিক, কষ্ট হচ্ছে না তোমার?
তাই যদি সত্যি জীবনে বিফলতা এসে থাকে তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করো।
কি করে পারবে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে?
যদি সত্যি খারাপ সময়ের মুখোমুখি হয়ে থাকো তাহলে সেটার মোকাবেলা করো।
প্লিজ প্লিজ এমন করো না, বলো এসব মিথ্যে, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো?
আর যদি সত্যি জীবনে কিছু করতে চাও তাহলে সমস্ত অজুহাত ছেড়ে দিয়ে নিজেকে গুরুত্ব দিতে শুরু করো।
প্রিয়তমা তখন বলে উঠল, দেখো আবেগ দিয়ে জীবন চলে না, কম অপেক্ষা তো করলাম না তোমার জন্য, আমি আর আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না, আমি চললাম।
যেটা পাওনি সেটা তোমার ছিল না, এটা মেনে নাও।
তখন ছেলেটি অনুনয় বিনয় করে বলছে, আমার হয়ে থেকে যাও না প্লিজ।
আর যেটা তোমার হবে সেটা থেকে কেউ তোমাকে বঞ্চিত করতে পারবে না, এটা অ্যাকসেপ্ট করে নাও।
প্রিয়তমা তখন বলে উঠল, রাখতে পারবে তুমি? ছেলেটি তখন আবার বলল, আমাকে আরো কয়েকটা দিন সময় দাও না প্লিজ।
আবারও বলছি, কিছু অপূর্ণতা থাকবে, আর কিছু অপূর্ণতা থাকাটা অনেক বেশি প্রয়োজনীয় বটে।
প্রিয়তমা তখন জোর কণ্ঠে বলে উঠল, রাখতে পারলে এক্ষুনি, আর না হয় আর আটকিও না। ছেলেটি হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। কিভাবে আগলে রাখবে নিজের ভালোবাসাকে? সে তো নিজেই বেকার, বাসায় নিজেরই তো জায়গা হয় না, তার উপরে অন্য কেউ তো নয়।
শুধু যখন খারাপ সময় আসবে তখন ভেঙে পড়ার পরিবর্তে এটা ভাবতে হবে যে আমার সাথে এর থেকেও আরো কি খারাপ হতে পারে।
অতঃপর মনের বিরুদ্ধে যেয়ে মাথা নিচু করে বলতে হলো, সরি অনুরাগী, তোমাকে রাখার সাধ্য যে আমার নেই, চলে যাও, তবে সুখী হও স্বামীর ঘরে, ভালো থেকো, আমার না হওয়া প্রিয়তমা, বিদায় আমার অনুরাগী।
আর বাস্তবতাও তাই, আমাদের সাথে যখন খারাপ কিছু ঘটে আমরা তখন এটা ভাবি না যে আমার সাথে এর থেকেও খারাপ কিছু তো ঘটতে পারত।
অতঃপর তিন বছরের ভালোবাসা দাফন হলো বেকারত্বের কারণে। এভাবেই প্রতিনিয়ত হাজারো বেকার ছেলে হারায় তাদের প্রিয়তমাকে।
এটা ভাবা প্রয়োজন যে এর থেকেও খারাপ কিছু তো হতে পারত।
অভি টলতে টলতে নদীর কিনারায় বসে পড়ল। নিজেকে পাগল পাগল লাগছে।
এটা ভাবা প্রয়োজন যে এর থেকেও খারাপ সময়ের মোকাবেলা হতে পারে অতীতে আমি করেছি।
প্রিয় হারানোর যন্ত্রণা এত তীব্র কেন, এত ব্যথা কেন? এই তো মনে হচ্ছে দমটা বের হয়ে যাবে তার। বুকের বাপাসটা ঝলসে যাচ্ছে তার।
যে জীবন নিয়ে আমার এত বেশি অভিযোগ, সেই জীবন অনেক মানুষের স্বপ্ন।
চোখ দিয়ে ঝরছে নীরব অশ্রু। বেকারদের এই নীরব অশ্রু লোকচক্ষুর আড়ালেই রয়ে যায়। আহ, বুক পকেটের শখের গোলাপটা আর দেয়া হলো না, আর দেওয়া হলো না প্রিয়তমাকে।
তাই অভিযোগ করো না, না অভিযোগ করো না, অভিযোগ করো না, কোনো পরিস্থিতিতেই অভিযোগ করো না।
অভি উঠে দাঁড়ালো এবং গোলাপটা ছুঁড়ে ফেললো নদীর পানিতে। অতঃপর দাঁড়িয়ে বিড়বিড় করে বলল, বেকারত্ব মানে রোজ হাজারো স্বপ্নের বলিদান।
হচ্ছে না আর হবে না, এটার মধ্যে পার্থক্য আছে।
বেকারত্ব মানে হলো রোজ বাস্তবতার অনলে পোড়া।
আজ হচ্ছে না, হতে পারে আগামীতে হবে।
বেকারত্বের মানে হলো জ্যান্ত কতগুলো লাশ।
আজ পাচ্ছ না, হতে পারে আগামীতে পাবে।
বেকারত্ব মানে হলো জীবনের খাওয়া সেরা বাস।
আজ সমস্ত কিছু কেমন জানি অগোছালো মনে হচ্ছে, হতে পারে আগামীতে গোছালো মনে হবে।
গল্পের শেষে আপনাদেরকে বলছি, ওই যে আপনার বাড়িতে বেকার ছেলেটা আছে না, যাকে সারাদিন বাসা থেকে বের করে খাবারের খোটা দেন, হ্যাঁ তার কথাই বলছি।
তোমাকে শুধু ধৈর্যটা ধরতে হবে, অপেক্ষাটা করতে হবে, বিশ্বাসটা রাখতে হবে নিজের উপরে এবং উপরওয়ালার উপরে।
বিশ্বাস করুন, এই মানুষগুলো ভিতরে ভিতরে প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে। এদেরকে কথার আঘাতে প্রতিনিয়ত কষ্ট না দিয়ে, তাদেরকে বোঝা মনে না করে, বরং এদের পাশে থেকে এদের মনোবল মজবুত করতে সাহায্য করুন।
কারণ ওই যে তোমাকে বললাম যে তিনি আমাদেরকে পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে।
পারলে একটা কাজ জোগাড় করে দিন, মানসিক শান্তি দিন, পারলে এদের একটু বোঝার চেষ্টা করুন। শুনুন, একটা পরিবার থেকে একটা মানুষ সাপোর্ট পেলে একটা মানুষ সারা বিশ্বকে জয় করতে পারে।
কখনো কিছু দিয়ে তো কখনো কিছু কেড়ে নিয়ে, কখনো কিছু দিয়ে তো কখনো কিছু থেকে বঞ্চিত
আচ্ছা, এরা তো এমনিতেই বেকার থাকছে, তাই না? জানেন তো, এই শহরে আজকাল চাকরির বড়ই অভাব।
শুধু তোমার সুবিধা নেবে, যতক্ষণ তাদের প্রয়োজন ততক্ষণ তোমার পাশে থাকবে।
করে। এ পৃথিবীতে অনেক চিৎকারের মাঝেও অনেক নীরবতা লুকিয়ে থাকে।
দ্বিতীয়ত, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে সেটা নিজের কাছে রাখো, সময় দাও।
অনেকে অনেক কিছু প্রকাশ না করেও অনেক কিছু প্রকাশ করে ফেলে।
ভালোবাসা মানে নিজের সবকিছু উজাড় করে দেওয়া নয়, বরং ধাপে ধাপে মানুষ।
না, আজ তোমাকে একটা প্রশ্ন করতেই